দ্বিতীয়বারের মতো টিএম ফ্যাশন থেকে কি অর্ডার করলাম এটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা মেয়েদের বেবি হওয়ার পরে পেটে কিন্তু অনেক চর্বি হয়ে যায় এবং কি পেটটা অতিরিক্ত ঝুলে যায়। এই সমস্যার সকল সমাধান হচ্ছে স্লিমিং ক্যাপসুলটি, যেটা আপনার এক মাসে দুইটা প্যাকেট শেষ করতে হবে।
একমাত্র এই আর হ্যাঁ, নকল হইতে সাবধান। এটা কিন্তু অনেক পেজে 500 টাকা 600 টাকা সেল করতেছে, কিন্তু এটা ভালোর থেকে খারাপটা আপনার অনেক বেশি হবে। এই জন্য বলবো যে আপনারা যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন। আর এই স্লিমিং ক্যাপসুলটি একদম অথেন্টিক অরিজিনালটা পাবেন টিএম ফ্যাশনে। আর এটা খেলে কিন্তু আপনার কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, যদি আপনি অরিজিনালটা খেতে পারেন। আর অরিজিনালটা খেতে হলে আপনার যেতে হবে টিএম ফ্যাশনে। আর আপুরা, তোমরা এতটুকু বিশ্বাস রাখতে পারো আমার উপর যে তোমাদের নুসরাত আপু কখনো খারাপ প্রোডাক্টস এর রিভিউ এবং কি স্পন্সর করবে না ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এখন তোমরা অনেকেই বলবা আপু হাতে যে কৌটা দুইটা ওইটার ভিতরে কি? আমি যে গোলমোলো হইছিলাম এটার রহস্য হচ্ছে এটা। তাই ভাবলাম আমি তো গোলমোলো হইলাম, এখন তোমাদের ভাইয়ের জন্য নিয়ে আসলাম। আর এখন আমি এটা খেয়ে তোমাদেরকে দেখাবো। আর আমি এই ভিডিওটা করে রাখছিলাম 4 দিন আগে।
আমি 4টা ক্যাপসুল খেয়ে 4 দিনেই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন আসছে।
আর তোমরাও যদি চাও অতিরিক্ত শরীর এবং কি মেদ ভুঁড়ি
কমানোর জন্য, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই এই স্লিমিং ক্যাপসুলটি খেতে হবে।
তাহলে টিএম ফ্যাশন থেকে নিয়ে নাও।
সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।